নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা এখন চলে এসেছি ব্যারাকপুর স্টেশন। আমরা কলকাতায় চিড়িয়াখানা ঘোরার পর চলে এসেছি ব্যারাকপুরে। ব্যারাকপুরে আমার মাসির বাড়িতে আমরা আজকে থাকবো। তো এখন বাজে সন্ধে সাতটা, তাই আমরা একটু সবজির বাজার করে নিলাম। সবজির বাজার করে নিয়েই মাসির বাড়ি যাব, কারণ মাসিদের বাড়িতে শুধুমাত্র দাদা একা থাকে। তাই কি সবজি আছে কি না আমরা একটু সবজি কিনেই নিলাম। তো এই বাজারটাতে আমরা সবজি বাজার করলাম, আনন্দদ্বীপ মার্কেট। তো আমরা চলে এসেছি আমার মাসিদের বাড়ি। এসেই দেখো পৃথা আর ছোট প্রীতি মারামারি করতে আরম্ভ করে দিয়েছে। এইটা একটা ঘর মাসিদের, এই ঘরেও একটা খাট আছে, শোকেস আছে, ঠাকুর আছে, আরও অনেক কিছুই আছে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আর এই যে আমার মাসিদের গ্যারেজ ঘর, এই যে রান্নার জায়গা। আমার মাসিদের বাড়িটা নতুনই হয়েছে। এটা হচ্ছে ব্যারাকপুর দিশারি ক্লাবের পাশেই। এই যে ডাইনিং, আর এই যে আর একটা ঘর। আমরা আজকেও আর একটা জায়গায় বেড়াতে যাওয়ার জন্য সবাই মিলে রেডি হচ্ছি। এই দেখো বাইরের দিক। এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শনি ঠাকুরের মন্দির, আমার মাসিদের বাড়ির পাশেই। আরও অনেক জায়গা পড়ে আছে যেগুলোতে ভবিষ্যতে আরও ঘর বাড়ি হবে। তো এরপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বেড়াতে। আজকেও আমরা বেড়াতে যাচ্ছি। সবাই মিলে টুকটুকিতে ভালোই যাচ্ছিলাম। তো যেতে যেতে আমাদের একটা বিপদ ঘটে গেল। তো যাই হোক, বিপদ ঘটে গেলেও আমাদের কারও সেরকম কিছু ক্ষতি হয়নি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের সঙ্গে কি ঘটে গেল। এই দেখো, যে টুকটুকিটায় আমরা আসছিলাম সেই টুকটুকির সামনের চাকাটা হঠাৎ করে ভেঙে গেছে। তো চাকাটা ভেঙে গেলেও আমরা কেউ টুকটুকি থেকে পড়ে যাইনি, কারণ ড্রাইভারটা খুব ভালো ছিল, উনি ঠিক সামলে নিয়েছিলেন, তাই আমাদের কোনো ক্ষতি হয়নি।
ড্রাইভারও খুব ভয় পেয়ে গিয়েছিল, আমরাও প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। বাচ্চারাও ছিল, বেড়াতে এসে হয়তো বড় একটা বিপদ ঘটে যেত, কিন্তু কোনো বিপদ হয়নি আমাদের। আবার আমরা অন্য একটা টুকটুকি করে ব্যারাকপুর স্টেশনে যাচ্ছি। তবে কোনো ড্রাইভারই চাইবে না যে তার গাড়িতে accident হোক, এটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে। তাই আমরাও ড্রাইভারকে কিছু বললাম না। আমরা এখন অন্য টুকটুকি করে চলে যাচ্ছি ব্যারাকপুর স্টেশন। তো দেখো আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন ট্রেন ঢুকছে। ট্রেন চলে এসেছে। এরপর আমরা নেমে পড়েছি বিধাননগর স্টেশনে। আমরা এখন বিধাননগর স্টেশনে নেমে হেঁটে যাচ্ছি অটো স্ট্যান্ডে। বিধাননগর স্টেশন থেকে আমরা কলকাতা যাব বেড়াতে। দেখো রাস্তার মধ্যে দুই দিকেই দোকান, অনেক রকমের দোকান আছে, হোটেলও আছে। আমি সবটাই ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো অটো স্ট্যান্ডের কাছে এসে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে বাসে যাওয়ার জন্য। তাই আমরা এখন যাচ্ছি বাসের দিকে, যেখানে বাস দাঁড়ায়। তো বাস ধরবার জন্য আমাদেরকে রাস্তার ওপারে যেতে হবে, আর ওই পারে যাওয়ার জন্য আমরা ওভারব্রিজের ওপর দিয়ে চলে গেলাম, কারণ কলকাতার রাস্তা সত্যিই প্রচণ্ড ভিড়। আমি ব্রিজের ওপর থেকে রাস্তাটা ভিডিও করছিলাম। তো আমরা ব্রিজ থেকে নেমেই বাস পেয়ে গেলাম। এখন আমরা বাসে চেপে পড়েছি। আর বাসে কোনো সিট ফাঁকা ছিল না, তাই আমরা সামনের দিকটাতেই বসলাম একটু। তো আমরা বাসে থেকে নেমে পড়েছি। আর এখন আমরা মাটির তলাতে একটা রাস্তা করা আছে, সেই দিক দিয়েই যাচ্ছি। এটা এপার থেকে ওপার হতে গেলে যেতে হয়। তারপরে দেখা হয়ে গেল মাসিদের সাথে, তো মাসিরা আমাদেরকে আশীর্বাদ করে দিল। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করছি।